অনেক সকাল সকাল উঠেছিলাম, উঠেই সরাসরি রান্না করে চলে যাব। অনেক অনেক রান্না করতে হবে সবগুলা, যেহেতু রাতের বেলা কিছু কিছু জিনিস কাজ এগিয়ে রেখেছিলাম, বাকি কাজগুলো সকালে উঠেই কিন্তু করতে হবে, না হলে কিন্তু গ্যাস থাকে না। অনেক সকাল সকালে কিন্তু গ্যাসটা চলে যায়। এখন শীতের সময় দেখি মনে হয় যে গ্যাসের অনেক সমস্যা করতেছে। চলেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। এই যে রান্নাঘরে উঠে চলে আসছি, এখনও কিন্তু চাও খাওয়া হয়নি, তো আগে রান্না করে নিই, তারপরে কিন্তু চা খাবো। কারণ রান্নাগুলাই কিন্তু কমপ্লিট করলে আমি কিন্তু একটু শান্তি পাবো, কারণ যেহেতু সাইমের ম্যামের জন্য খাবার দিব, তো খুবই তাড়াহুড়া করে রান্না করতেছি। আমি আমার রান্নাগুলো যেন গ্যাস থাকতে থাকতে শেষ হয়ে যায়, তার জন্য এটাই কিন্তু একটা প্রবলেম যে গ্যাস না থাকলে মনে হয় যে কিছুই নেই। গ্যাস, পানি ঢাকায় কিন্তু এটারই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এখানে আমি মাছ ভুনা করেছি, একটা সবজি রান্না করেছি, আর কি কি রান্না করেছি দেখেন, অনেক কিছু রান্না করা হয়েছে। আমার থেকে সিম্পল অনেক কিছু আসলে করার ইচ্ছা ছিল, কিন্তু যা পেরেছি তাই করেছি। বাসায় আমার যাই ছিল, স্নেহার আব্বু কিন্তু বাসায় নেই, তার জন্য কিন্তু আমি যা পেরেছিলাম তাই করেছিলাম। উনি দেশের বাড়িতে গিয়েছে। তো এখানে গরুর মাংস হয়েছে, আর এটা হয়েছে কচুর ফুল বোনা, তো কচুর শাক যেটাকে বলে, কচুর শাকও ভেজেছিলাম। এখানে পোলাওটা করে নিয়েছি, খুবই জর্জরা হয়েছে আজকের পোলাওটা, তো অনেক মজাও হয়েছে পোলাও। তো আমি আগে বেড়ে নিই, আর সব কিছুই বেড়ে নিয়েছি একটু একটু করে। একটু সবজি রান্না করেছিলাম, মুরগি রান্না করেছিলাম, যেহেতু ম্যাম অসুস্থ তার জন্য যা বাসায় ছিল তো ওগুলাই রান্না করেছি, আর বেশি কিছু করি নাই আমি। তো খাবারটা কেমন হবে, কারোর জন্য যদি রান্না করি তাহলে মজা হবে কি না ওইটা। সব খাবার বেড়ে নিয়েছি, বেড়ে কিন্তু ম্যামের জন্য নিয়ে যাব। নামাজ পড়ে ম্যাম আবার খাবার খায়, তার জন্য কিন্তু ম্যামের জন্য নিয়ে যাব। তো এক্ষুনি বেরিয়ে যাব। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে কিন্তু সব কিছু নিয়ে অপেক্ষা করতেছি, ছেলে আসলে ছেলে নিয়ে যাবে। তো পরে ছেলের আর অপেক্ষা করি নাই, নিজেই চলে যাব, কারণ ছেলে আসতে আসতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো এজন্য আমরা সবাইও খাবার খেয়ে নিব, ম্যামকে দিয়ে আসি। তো বিকালবেলা আবার আরেকটা জায়গায় চলে গিয়েছিলাম মিষ্টি দই খাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।